আমরা এখন Google Alerts ব্যবহার করে কিওয়ার্ড রিসার্চ করার নিয়ম দেখব। আমরা যারা ব্লগিং করি তাদের ক্ষেত্রে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, আর কিওয়ার্ড রিসার্চ করা অনেক ডিফিকাল্ট ব্যাপার। আপনি যদি গুগলের নতুন নতুন কিওয়ার্ড সম্পর্কে জানতে চান তাহলে এই Google Alerts ফিচারটি ব্যবহার করতে পারেন। এটার জন্য প্রথমে Google Alerts লিখে ক্রোম ব্রাউজারে সার্চ করুন, এরপর গুগলের অ্যালার্টস সাইটে ভিজিট করুন। এখন এখানে আপনাকে কিছু সিস্টেম সেটিংস করতে হবে। এক্ষেত্রে আপনি এখানে ক্রিয়েট অ্যান অ্যালার্ট এখানে ক্লিক করে আপনার একটি ক্যাটাগরি লিখুন। যেমন ধরুন আমি লাইফস্টাইল সম্পর্কে পোস্ট লিখব, সেক্ষেত্রে লাইফস্টাইল লিখুন। লিখে এখানে ক্রিয়েট অ্যালার্ট বাটনটিতে ক্লিক করবেন। আপনার অ্যালার্ট তৈরি হয়ে গেল। এখন এখানে আপনাকে সেটিং করতে হবে। প্রথমে আপনাকে এখানে ডেলিভারি টাইম বলছে, এখানে choose when to receive your alert, এখানে ডেলিভারি টাইমে ক্লিক করলে আপনি নির্দিষ্ট একটা সময় সিলেক্ট করতে পারবেন যেখানে আপনার কিওয়ার্ডটি দেওয়া হবে। আর যদি আপনি এই ডাইজেস্টিভ দেন তাহলে আপনি প্রতিদিন সকালে অথবা যে কোনো সময় অটোমেটিক্যালি আপনার জিমেইলে কিওয়ার্ড দিয়ে দেওয়া হবে। তাই আমি এখানে সেভ করলাম। এরপর আপনাকে এখানে কিছু একটা সেটিং করতে হবে। এখানে বলছে how often, আপনি কখন নেবেন। এখানে আপনি দিনে একবার নেবেন না সপ্তাহে একবার নেবেন। আমি চাচ্ছি যখনই নতুন কোনো কিওয়ার্ড আসবে তখনই নিতে চাচ্ছি, সেক্ষেত্রে অ্যাজ it happens তে ক্লিক করবেন। সোর্স বলছে অটোমেটিক। আমরা যেহেতু ব্লগিং করি সেক্ষেত্রে ব্লগিং সিলেক্ট করব, ব্লগস। আপনি যদি নিউজ ব্লগ করেন তাহলে নিউজ লিখবেন, যদি ওয়েব করেন তাহলে ওয়েব সিলেক্ট করবেন। আমরা ব্লগিং করে ব্লগ সিলেক্ট করলাম। আর ল্যাঙ্গুয়েজ যেহেতু বাংলাদেশ নেই সেক্ষেত্রে আপনারা এনি ল্যাঙ্গুয়েজ দেবেন। রিজিয়ন এখানে আপনারা বাংলাদেশ পাবেন, সেক্ষেত্রে বাংলাদেশ সিলেক্ট করুন। How many, আপনি এখন কতটা রেজাল্ট চাচ্ছেন বা কতটা কিওয়ার্ড চাচ্ছেন এখানে এটা সিলেক্ট করতে বলছে। এক্ষেত্রে আপনারা অল রেজাল্ট বলবে, অনেক কিওয়ার্ড দিবে যা দেখতে খারাপ দেখায়, সেক্ষেত্রে আপনারা on the best result select করবেন, দিয়ে আপডেটে ক্লিক করুন। এভাবে আপনি বিভিন্ন টাইপের কিওয়ার্ড নিয়ে রিসার্চ করতে পারবেন। যেমন ধরুন ইসলামিক, ইসলামিক লিখে ক্রিয়েট অ্যালার্টে ক্লিক করে আপনার অ্যালার্ট তৈরি হয়ে গেল। এভাবে প্রতিটা কিওয়ার্ড লিখে এখানে শর্ট কিওয়ার্ড লিখে অ্যালার্ট তৈরি করুন আগের নিয়মে, আপনি সহজেই রিসার্চ করে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।